আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে দেখতে পারছেন বাংলাদেশের স্বনামধন্য company chemist laboratories pharmaceutical limited একটি ঔষধ বা ক্রিম Fungison ক্রিম। এটা ecoconazole nitrate BP 1 gram 1% ঔষধ। এখানে 10 গ্রাম ঔষধ থাকে। এর বাজার মূল্য মাত্র 55 টাকা। আজকের মূল বিষয় থাকবে Fungison ক্রিমটি কী জন্য ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। যাদের দাঁত, বিকার, একজিমা, চুলকানি, গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর জুড়ে দাঁত, বিকার, একজিমা, চুলকানি, তাদের জন্য এই ক্রিমটি অত্যন্ত উপকারী। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে প্রেক্ষাপটে বাংলাদেশের অনেকেই আছে দীর্ঘদিন দাঁত, বিকার, একজিমা, চুলকানির সমস্যা নিয়ে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব অনায়াসে মাত্র 55 টাকার বিনিময়ে কিনতে পারবেন। এবং যাদের চুলকানি দেখা যাচ্ছে যে দিন দিন বেড়ে যাচ্ছে, কোনো প্রকার ঔষধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Fungison ক্রিমটি বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার দাঁত, বিগার, একজিমা, চুলকানি নিমিষেই দূর হয়ে যাবে। তো এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মূলত আপনার 12 বৎসরের উপরের বাবুদের থেকেও বা শিশুদের থেকেও নিতে পারবে। তবে আপনাকে রোজ দুবার নিতে হবে, সকালে এবং রাত্রে শোয়ার সময়। তবে এটি ব্যবহারের পূর্বে আপনাকে কিছু ওষুধপাতি খেতে হবে এবং ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে, কারণ এটি একটি ক্রিম, আপনার যে কোনো একটি সমস্যা ত্বকে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো অন্য ভিডিও। ধন্যবাদ সবাইকে।